আমি এই ভিডিওটা আবার নিয়ে আসছি ইমিডিয়েটলি, কারণ এত দ্রুত কিছু ঘটনা ঘটে যাচ্ছে বাংলাদেশে। বারবার বলেছি আপনাদেরকে, পাঁচই অগাস্টের পর প্রায় প্রতিদিনই কোনো না কোনো নতুন ঘটনা। আজকে হলো যে নতুন রাজনৈতিক দল যেটা হয়েছে, ডক্টর ইউনূসের পেট থেকে, মাথা থেকে যেই বাচ্চা জন্ম নিয়েছে, যেটার নাম হলো জাতীয় নাগরিক পার্টি, এনসিপি। সেই নাগরিক পার্টির ইফতার হয়েছে ফাইভ স্টার হোটেলে এবং সেখানে এম্বারের ইফতার প্যাকেট, যার এক একটার দাম হচ্ছে প্রায় বারো থেকে তেরো হাজার টাকা বাংলাদেশের, which is close to hundred dollar American ডলারে। এবং প্রায় তেরোশো অতিথিকে সেখানে দাওয়াত দেওয়া হয়েছে। জামাত ইসলামী, বিএনপি, হাফিজি হুজুরের দল, এবি পার্টি, বিভিন্ন রাজনৈতিক দল, আওয়ামী লীগ এবং ইয়ে ছাড়া, জাতীয় পার্টি ছাড়া, বা কমিউনিস্ট পার্টি বা অন্যান্য যে চোদ্দ দলের অংশগ্রহণ, এগুলো ছাড়া। এবং বিশিষ্ট জনেরা বলছে ওরা ছিল ওখানে, আমরা ছবি দেখাবো আপনাদেরকে কারা কারা ছিল। তো এরা যে এই যে রাজনৈতিক বন্দোবস্তের কথা বলল, নতুন পার্টি, নতুন চিন্তা ভাবনার কথা বলল, এই ছাত্রদের দল দেড় কোটি টাকা দিয়ে ইফতারের বন্দোবস্ত করা, এত টাকা কে দিল তাদেরকে? এবং ইন্টারকন্টিনেন্টাল হোটেলে করতে হবে কেন? ফাইভ স্টার হোটেলে করতে হবে কেন? ফাইভ স্টার হোটেলে খাওয়াতেই হবে কেন? এটাই কি জনগণের দল? এটাই কি সাধারণ ছাত্রদের দল? এটাই কি পাঁচই অগাস্ট অভ্যুত্থানকারী সেই দল, যে দল রাতারাতি বাংলাদেশের ইন্টারকন্টিনেন্টে, এটাই কি তাদের রাজনৈতিক বন্দোবস্ত? আপনারা শুনেন, বাংলাদেশের একজন খুবই নামকরা এবং খুবই সৎ সাংবাদিক, মানচিত্রের যে আপনারা জানেন, উনি ওনাকে চেনেন, মঞ্জুর আলম পান্না, ওনার কথা দিয়ে আমি শুরু করি, শুনেন।
গণপরিষদ নির্বাচন দাবি করছে কি সেটা, অথবা তাদের দল গঠনের জন্য বা দল পরিচালনার জন্য যে লাখো লাখো কোটি টাকা, কোটি কোটি টাকা ডোনেশন আসছে, সেই টাকা থেকে আসছে সেটি তারা প্রকাশ করতে চাইছে না। কেন প্রকাশ করতে চাইছে না? এসব মানুষের কাছে অনেক জটিল কিছু মনে হচ্ছে। আসলে জটিলতার কিছু নেই, দুর্বোধ্যতার কিছু নেই, খুব সহজ। গত দুই দিনে তাদের সামান্য দুই একটি কার্যক্রম এবং বক্তব্য বিবৃতির মধ্য দিয়ে বিষয়গুলো একেবারে পরিষ্কার, তারা কোন নতুন রাজনৈতিক বন্দোবস্তের নির্মাণ চান।
গত এগারোই মার্চ মঙ্গলবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে একটা ইফতার পার্টি আয়োজন করা হলো। কাদের জন্য? ফ্যাসিবাদ বিরোধী রাজনীতিবিদ, পেশাজীবী, অ্যাক্টিভিস্ট, আলেম ওলামা এবং সর্বসাকুল্যে বিশিষ্ট নাগরিকদের জন্য। বিশিষ্ট উল্লেখ করছেন তারাই, বিশিষ্ট না হলে তো আর পাঁচ তারকা হোটেলে ইফতারের আয়োজন করা হয় না, তাই না?
<laughs> এই দেখেন এখানে কে, এখানে বসা আছে জামাতের আমির, বিএনপির সালাউদ্দিন সাহেব, যে নাহিদ, অন্যান্য যারা এই বিশিষ্ট জনরা এবং বিশিষ্ট রাজনৈতিক রাজনীতিবিদরা ইফতার পার্টিতে।
এরা অবশ্যই, এনারা অবশ্যই খুবই বিশিষ্ট
সো এটা এটা কোটি টাকার পার্টি, দেড় কোটি টাকা খরচ হয়েছে এখানে শুধু প্যাকেটে। শুনেন,
জন। কারা ছিলেন? জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, এবি পার্টি নেতারা ছিলেন, হেফাজতে ইসলামের মামুনুল হক ছিলেন, আরো আরো অনেকে ছিলেন, কয়েকজন সাংবাদিকও ছিলেন। তো তাদের জন্য পাঁচ তারকা হোটেলে ইফতারের আয়োজন। অথচ যেই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে অভ্যুত্থানের নিহত এবং আহতদের রক্তের উপর দাঁড়িয়ে তাদের রক্তকে পুঁজি করে যে রাজনৈতিক দলের উত্থান বা গঠন কিংবা জন্ম, সেই আহত নিহতদের পরিবারের সদস্যদের সঙ্গে তারা ইফতার করলেন কোথায়? তাদের জন্য কোথায় তারা ইফতারের আয়োজন করলেন?
দেখেন
রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খোলা ময়দানে তাঁবু টানিয়ে এই পরিবারগুলোর সদস্যদের সঙ্গে তারা ইফতার করেন এবং ইফতারের আগে তারা যথারীতি বক্তব্য দিয়েছেন আহত এবং নিহত
এই যে এই যে ইফতার সোহরাওয়ার্দী উদ্যানে তাঁবু টাঙ্গিয়ে যারা পাঁচই অগাস্টে আহত হয়েছে, নিহত হয়েছে তাদের পরিবার এবং তাদেরকে নিয়ে, এটা ভালো উদ্যোগ, there is no question about it. আমি এটার পজিটিভ সাইডটা বলবো। কিন্তু আমার কথা হলো, সোহরাওয়ার্দী উদ্যানে তাদেরকে খাওয়ানো হচ্ছে, এক একটা প্যাকেটের দাম কত হবে? পাঁচশো এক হাজার টাকা। টাকার বড় প্রশ্ন না। ইন্টারকন্টিনেন্টাল হোটেলে স্পেশাল পার্টি দিয়ে রাজনৈতিক নেতাদের, তাইলে কি তারা এই যে যারা স্যাক্রিফাইস করলো, যারা আন্দোলন করলো, তাদের থেকে ওদের মূল্য বেড়ে গেল? এই পার্টি কি রাজনৈতিক দলের বিশিষ্টজনদেরকে একটা বিশেষ স্থানে রেখেছে? এবং যারা পাঁচই অগাস্ট জুলাইয়ের মাসে এবং অগাস্টে যারা আন্দোলন করলো, শহীদ হলো, আত্মাহুতি দিল, মারা গেল, আহত হলো, তাদের কি এই মূল্যায়ন? আচ্ছা, ইফতার পার্টিতে টাকায় কি শেষ? তাদের পরিবারের মধ্যে অনেকেই আছে অর্থনৈতিকভাবে অবস্থা সম্পন্ন নয়, দিনে আনে দিনে খায়, রিক্সাওয়ালা, মজুর, স্কুলের শিক্ষক বা অন্যান্য যারা আছে তাদের পরিবার, যারা ভালো করে ইফতার খেতে পারে না, তাদের প্রত্যেকটা পরিবারে এই যে বারো হাজার টাকা তেরোশো ফ্যামিলিকে দেয়া হলো, এই টাকাটা কি এই দেড় কোটি টাকা খরচ করে? দেড় কোটি না, তাদেরকে ফান্ডের অভাব নাই এখন। বসুন্ধরা দিচ্ছে, বড় বড় ব্যবসায়ী শিল্প প্রতিষ্ঠানগুলোকে তারা টাকা তাদেরকে টাকা দিচ্ছে, কারণ ভবিষ্যতের আশায় ওরা ব্যবসা বাণিজ্য করতে পারবে, এক টাকার ইনভেস্ট করে দশ টাকা মুনাফা করতে পারবে, কন্ট্রাক্টারি পাবে, ব্যবসা বাণিজ্য পাবে, এই তো। তাইলে এই যে যারা নির্যাতিত জনগণ, তাদেরকে কেন এই ঈদে তাদেরকে কেন পুরস্কৃত করা হলো না? তাদেরকে কেন তাদের সহযোগিতা করা হলো না? এটাই কি এই পার্টি? শুনুন,
তাদের পরিবারের সদস্যদেরকে তারা বলেছেন এটি তাদের আবেগের জায়গা, তারা এই আবেগ যে কোনোভাবে ধরে রাখতে চান, এই জন্য তারা ইফতার করছে একসাথে। তারাই যদি তাদের সবকিছুর পুঁজি হয়ে থাকেন, তাদের ধ্যান জ্ঞানে থেকে থাকেন, তাহলে খোলা ময়দানে তাঁবু টানিয়ে কেন তাদেরকে ইফতার করতে দেওয়া হলো?
এক্স্যাক্টলি।
কেন তাদের জন্য পাঁচ তারকা হোটেল নয়? আচ্ছা, আমি বাদই দিলাম পাঁচ তারকা হোটেল তাদের জন্য নয়, অন্য কারোর জন্য বা কেন? এই যে বিভিন্ন দলের বা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের নিয়ে, বিশিষ্ট সকল বিশিষ্ট মানুষদের নিয়ে ইফতারের আয়োজন করা হলো পাঁচ তারকা হোটেলে, সেটিও বা কেন? এইগুলোই কি রাজনৈতিক বন্দোবস্ত? নতুন রাজনৈতিক বন্দোবস্ত এটি তারা নির্মাণ করতে চায়?
আমি পান্নার জনাব মঞ্জুরুল আলম পান্নার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত। এটাই কি নতুন দলের রাজনৈতিক বন্দোবস্ত? পুরনো পদ্ধতিতে আমাকে কেন রাজনৈতিক দলগুলোকে ডেকে ইন্টারকন্টিনেন্টাল হোটেলে খাওয়াইতে হবে, অ্যাম্বাসাডারদেরকে খাওয়াইতে হবে, বিশিষ্টজনদেরকে খাওয়াইতে হবে? একটা নতুন পার্টির নতুন চিন্তা ভাবনা কই? সাধারণ মানুষ, গ্রামের কৃষক শ্রমিক যারা খেতে পারে না, যা অভাবের মধ্য দিয়ে যাচ্ছে, এই যে পবিত্র রমজান মাসে তাদের জন্য কি ওরা এই যে হাজার হাজার কোটি টাকা তুলছে নির্বাচনের জন্য, এটা না করে ওরা কি এই যে যারা এফেক্টেড পার্টিসিপেট করেছে, not only that, ওদেরকে নিয়ে কি প্রত্যেকটা জেলায় এক একটা করে ইফতার পার্টি, মানে আমি বলছি সাধারণ গণমানুষের জন্য, হাজার হাজার লক্ষ লক্ষের দরকার নেই, এতগুলোকে অ্যাকোমোডেট করাও বাস্তবসম্মত নয়, কিন্তু প্রত্যেকটা জেলায় তো অ্যাটলিস্ট তাদের যারা সমন্বয়ক, ছাত্র, যারা কৃষক শ্রমিক বা আহত, অনেকে মুক্তিযোদ্ধা আছে এখানে, তাদেরকে নিয়ে কি let's say আমি এক হাজার করে লোক ধরলাম প্রত্যেকটা জেলায়, চৌষট্টি হাজার লোক, কত টাকায় যেত? এটা টাকার প্রশ্ন না, এটা হলো আন্তরিকতার প্রশ্ন, প্ল্যানিংয়ের প্রশ্ন, চিন্তা ভাবনার প্রশ্ন, মানুষের প্রতি যে আসলেই এই পার্টি কি করতে চায়, কতটুকু জনসম্পৃক্ত, এটা দিয়ে এটা প্রমাণ হয়। আশা করি ভালো থাকবেন, ধন্যবাদ।